আসসালামু আলাইকুম, sohag electric এর পক্ষ থেকে স্বাগতম। এই রানিং মাস অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার কুমারখালী গ্রামে দুই ঘোড়া দুই ইঞ্চি submersible pump, যেটি সরাসরি সোলার প্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন পানি সরবরাহ করছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই দুই ঘোড়া দুই ইঞ্চি submersible pump দিয়ে যে পর্যন্ত পানি সরবরাহ করছে আমাদের সম্মানিত কাস্টমার সেলিম রেজা ভাই অনেক খুশি, কারণ সে তার মাছের পুকুরে পাশাপাশি দুটি পুকুরে পানি সরবরাহ করার জন্য আমাদের কাছ থেকে একটি দুই ঘোড়া দুই ইঞ্চি submersible pump স্থাপন করে নেন। সুপ্রিয় দর্শক, আমরা এখানে solar pannel দিয়েছি চার হাজার পঁচিশ ওয়াট, অর্থাৎ পাঁচশো পঁচাত্তর ওয়াটের সাতটি solar pannel, সঙ্গে দিয়েছি টু পয়েন্ট টু কিলো ওয়াটের ভিএফডি ইনভার্টার এবং সঙ্গে দিয়েছি একটি ডিসি সার্কিট ব্রেকার, সঙ্গে দিয়েছি একটি এসপিডি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সোলার বেশি কেন? আমরা শুধু শীতের দিনে মেঘলা আবহাওয়া, কুয়াশার মধ্যে যাতে ভালো পানি সরবরাহ করে সেজন্য আমরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট solar pannel বেশি দিয়ে থাকি। এই সোলার প্যানেলের সঙ্গে আপনারা চৈত্র অথবা বৈশাখ মাসের দিকে যখন তীব্র রোদ থাকবে তখন আপনারা এর সঙ্গে আরো একটি এক হর্স পাওয়ারের পাম্পও আপনারা চালাইতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরই বলে আসি যে sohag electric সবসময় কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। তার এই ধারাবাহিকতা আমরা আলহামদুলিল্লাহ আমাদের এখানের যে সেলিম রেজা ভাইয়ের যে পাম্পটি আমরা স্থাপন করেছি, এই পাম্পটি দেখে আমাদের পাশে আরেকটি মৎস্য চাষি সেও আমাদের কাছ থেকে পাম্প নিয়েছে, সেটারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে অনেকে জানতে চান যে আমরা কতদিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা সোলার প্যানেলের ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর এবং পাম্প এবং কন্ট্রোলার ওয়ারেন্টি দিচ্ছি তিন বছর। সুপ্রিয় দর্শক, আপনারা যারাই solar pump করতে চান আপনারা অবশ্যই জেনে বুঝে তার কোনো আসলেই কোনো প্রতিষ্ঠান আছে কিনা সেখান থেকে আপনি ক্রয় করবেন, কারণ তিনি পরবর্তী টাইমে ওয়ারেন্টি দিতে পারবে কিনা সেটিও লক্ষ্য করে আপনারা solar pump স্থাপন করবেন। সুপ্রিয় দর্শক, আবারও একটি কথা না বললেই নয়, solar system একটি লং টাইম একটি প্রজেক্ট, তাই আপনারা কম দামে কখনোই ভালো কিছু আশা করা যায় না। তাই আপনারা যেখান থেকেই solar pump ক্রয় করুন না, আপনারা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের solar pump সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের ফোনে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের ঠিকানা নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। ধন্যবাদ sohag electric এর সঙ্গে থাকার জন্য।